খবরটা যেরকম সাংঘাতিক তেমনি চমকে দেওয়ার মতো। তবে এটাকে খবর না বলে একটা চিঠি বলাই ভালো। গত দোসরা জানুয়ারি আনন্দবাজার পত্রিকার সম্পাদকীয়তে একটি চিঠি প্রকাশিত হয়েছে। চিঠিটা লিখেছেন শিখা সেনগুপ্ত। চিঠিটার শিরোনাম হল দুঃসময়। কিন্তু তার আগে শিখা সেনগুপ্ত সম্পর্কে দু একটা কথা বলে নেওয়া ভালো। শিখা সেনগুপ্ত হচ্ছেন আচার্য প্রফুল্লচন্দ্র রায়ের সম্পর্কে ভাইঝি, পূর্ববঙ্গের মানুষ তিনি, বর্তমানে পশ্চিমবঙ্গের বিরাটি অঞ্চলের বাসিন্দা। এবার এই আলোচ্য চিঠির ব্যাপারে একটু আসি। এই হচ্ছে সেই চিঠিটা, সেই পত্রিকার সেই দিনের ইন্টারনেট কপি, ইন্টারনেট সংস্করণ, আনন্দবাজার পত্রিকার সম্পাদকীয় পেজের। এবং এখানে এই অংশটাতে, যে অংশটা এখানে এই যে গ্রিন কালারের আছে, এই অংশটাতে খবর চিঠিটা ছেপে বেরিয়েছে। এবং এই চিঠির মধ্যে কি আছে সেটা আমি আপনাদের একটু পড়ে শোনাই। চিঠিটা বেশ সুদীর্ঘ চিঠি, আমি খুব ইম্পর্ট্যান্ট দু একটা জায়গায় একটু আপনাদের পড়ে শোনাচ্ছি, তাহলে বুঝতে পারবেন যে বাংলাদেশ কি ভয়াবহ পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছে। আমি খুব ইম্পর্ট্যান্ট দু একটা জায়গা পড়ছি। যেমন উনি এক জায়গায় লিখছেন, ওই বাংলাদেশ আমার বাপ পিতামহের দেশ, আমার জীবনের প্রথম দশকটিও কেটেছে ওখানে। নিরাপত্তাহীনতা যে কি তা আমরা হাড়ে হাড়ে টের পেতাম। আবার এক জায়গায় লিখছেন, বাবা একবার ওখানে গিয়ে ঢাকায় যোগাযোগ করে আমাদের বাড়িটি বাবার শিক্ষক সেজ জ্যাঠামশাই আচার্য প্রফুল্লচন্দ্র রায়ের বাড়ি হিসেবে ও দেশের সরকার দ্বারা অধিগ্রহণের ব্যবস্থা করে এলেন। এবার তিনি চিঠি লিখতে লিখতে সাম্প্রতিককালে এসে পড়েছেন। সাম্প্রতিককালে ঘটনা নিয়ে তিনি বলছেন, হাসিনা সরকারের পতনের পরে ও দেশে চূড়ান্ত অরাজকতা শুরু হয়েছে। গ্রামবাসীরা আমাদের বাড়িতে যে দুর্গাপুজো করেন, এবছরও সেই পুজো হয়েছে, তারা ছবিও পাঠিয়েছেন। কিন্তু আমাদের গ্রামের কাছাকাছি বিভিন্ন জায়গাতে দুর্গা মণ্ডপ ও মূর্তি ভাঙচুরের খবর দিয়েছেন। এবার আসি চিঠিটার সবচেয়ে ইম্পর্ট্যান্ট পোর্শনে। একটা ছোট্ট লাইন, এই লাইনটা সারা পৃথিবীতে বাংলাদেশের প্রকৃত অবস্থাটাকে বেআব্রু করার পক্ষে যথেষ্ট। লাইনটা হচ্ছে, ঢাকা রামকৃষ্ণ মিশনে সামরিক প্রহরায় দুর্গাপুজো হয়েছে। চিন্তা করুন, ঢাকা রামকৃষ্ণ মিশনে দুর্গাপুজো করতে গেলে সেনাবাহিনীকে তলব করে সেনাবাহিনীর প্রহরায় সেখানকার দুর্গাপুজো করা হয়েছে।
এখানে দু একটা প্রশ্ন উঠে আসছে। প্রথমত, আমি আমার আগের ভিডিওতেও একবার জানিয়েছিলাম যে রামকৃষ্ণ মিশনের যতগুলি সেন্টার সারা পৃথিবীতে আছে তার মধ্যে সবচেয়ে বেশি সেন্টার সম্ভবত বাংলাদেশে আছে। সম্ভবত কেন, বাংলাদেশেই আছে। এবং এই সমস্ত সেন্টারের মধ্যে ঢাকা সেন্টার কিন্তু প্রধান সেন্টার। ইনফ্যাক্ট এইখান থেকেই আমার মনে হয় অন্যান্য যে সাব সেন্টারগুলি আছে বা অন্যান্য যে কেন্দ্রগুলি সেগুলিকে পরিচালনা করা হয়। আমি সঠিক জানি না, এরকম হলেও আশ্চর্যের কিছু নয়। তাহলে এত বড় একটি সেন্টার যেটা প্রতি মুহূর্তে ইন্টারন্যাশনাল অবজারভেশনে থাকে, সেখানে দুর্গাপুজো করতে গেলে কি করে মিলিটারি আন্ডারটেকিংয়ে করতে হয়, এই ব্যাপারটা আমার মাথায় ঢুকছে না। কারণ ঘটনাটা কিন্তু কোনো বাংলাদেশের কোনো প্রত্যন্ত গ্রাম বা কোনো একটা মাওবাদী বা কোনো রকম ধরুন উগ্রপন্থী অধ্যুষিত এলাকার নয়। ঘটনাটা ঘটছে ঢাকাতে, যেটা বাংলাদেশের রাজধানী শহর। এবং আমরা এটা ভেবে নিতেই পারি যে কোনো দেশ, সে দেশটা ছোট হোক বা বড় হোক, গরিব হোক বা বড় লোক হোক, তার প্রশাসনের যে বেস্ট সার্ভিস সেটা তারা কিন্তু তাদের রাজধানী শহরে দিতে বাধ্য এবং রাজধানী শহরে দেওয়া উচিত। সেখানে এই ঢাকার সেন্টারের মতো জায়গায় যদি কোনো রকম ধরুন বিশেষ খবর হয়, সেটা ভালো হোক বা মন্দ হোক, সেটা মুহূর্তে সারা বিশ্বে ছড়িয়ে যাবে। সেখানে দাঁড়িয়ে তারা বাধ্য হচ্ছেন মহারাজটা এই মিলিটারি প্রহরাতে দুর্গাপুজো করতে। ওখানকার সেক্রেটারি মহারাজ পূজনীয় স্বামী পূর্ণাত্মানন্দজি নিশ্চয়ই তিনি বাধ্যই হয়েছে, না হলে তো এটা সম্ভব না। কই আমাদের দেশে তো দুর্গাপুজো করতে গেলে মিলিটারি প্রহরার প্রয়োজন পড়ে না। এখানে একটা প্রশ্ন বারবার ভাবাচ্ছে আমাকে যে পুজোটা হয়েছে তো ঢাকা রামকৃষ্ণ মঠের নিজের চৌহদ্দির মধ্যে, নিজের প্রেমিসেসের মধ্যে, সেখানে তো পুজো ঘটিত কোনো কারণে অপর কারোর অসুবিধা হওয়ার কোনো কথা নয়, তাহলে মিলিটারি তলব কেন? এবং যেটা সবচেয়ে ইম্পর্ট্যান্ট দিক সেটা হচ্ছে এই দুর্গাপুজোটাকে কেন্দ্র করে প্রচুর মানুষ নিশ্চয়ই মঠে আসেন, সেই ঢাকা মঠে আসেন, প্রচুর মানুষের ইনভলভমেন্ট ঘটে। এবং দুর্গাপুজো বাঙালির প্রাণের পুজো, এবং শুধুমাত্র এটা একটি পুজো নয়, এটা এখন একটা মানে সারা পৃথিবীতে সর্ববৃহৎ পালিত উৎসবে পরিণত হয়েছে। এবং আরও বড় কথা, দুর্গাপুজো কিন্তু এখন ওয়ার্ল্ড হেরিটেজ সম্মান পেয়েছে, সেটা একটা আন্তর্জাতিক সম্মান, সেটা কোনো দেশ বা কোনো সীমা বা দেশের সীমার মধ্যে সেটা সীমাবদ্ধ নয়। তাহলে এহেন একটা উৎসবকে পালন করতে গিয়ে একটা দেশের সরকার সে কোনো সেন্টারকে নিরাপত্তা দিতে পারছে না, এটা কী ধরনের ব্যাপার?
অপরদিকে দেখতে গেলে দেখুন কিছু কিছু প্রশ্ন ভাবাচ্ছে, সেটা হচ্ছে মিলিটারি তলব কখন হয়? ধরা যাক আমি আমার অভিজ্ঞতা থেকে বলতে পারি যে উনিশশো বিরানব্বইতে যখন বাবরি মসজিদকে কেন্দ্র করে সেই দাঙ্গা হলো, তখন এই শীতকালই ছিল, ডিসেম্বর মাসের সময়। তখন কিন্তু আমার মনে আছে রাত্রিবেলা খবর এলো যে দাঙ্গা শুরু হয়েছে বা রাইট বেঁধেছে। পরদিন কিন্তু উইদিন টু মানে খুব most probably within within twenty four hours military তলব করা হয়েছিল এবং পুরো কলকাতা শহরকে মিলিটারি তার সেনাবাহিনী তার দায়িত্বে নিয়ে নিয়েছিল এবং পরিস্থিতি আস্তে আস্তে স্বাভাবিক হয়েছিল। আমরা যদি রিসেন্ট কিছু বছর আগের ঘটনা দেখি, তাহলে তসলিমা নাসরিনকে নিয়ে একটা গণ্ডগোলের সৃষ্টি হয়েছিল এবং সেখানে হঠাৎ করেই সেটা শুরু হয়েছিল। দিনের বেলা প্রচুর মানুষ বিপদে পড়েছিলেন। কোনো রকম রিস্ক কিন্তু কোনো সরকার নেয়নি। মোটামুটি কিছু ঘন্টার মধ্যেই আধা সেনা নামিয়ে দেওয়া হলো শহরে এবং পরিস্থিতি আস্তে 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 স্বাভাবিক হলো। কিন্তু একটা দেশে মিলিটারি কখন তলব হয় বা একটা জায়গাতে? যখন সেখানকার প্রশাসনের ক্ষমতার বাইরে চলে যায়, যখন সেখানকার প্রশাসন সেই পরিস্থিতিটাকে নিয়ন্ত্রণ করতে পারে না, এক নম্বর। আর না হলে সেখানে কোনো প্রশাসনই নেই। তাহলে সেক্ষেত্রে প্রশ্ন হচ্ছে এখন বাংলাদেশটা চালাচ্ছে কারা? বাংলাদেশে কি কোনো সরকার নেই? যদি সরকার থাকতো তাহলে তার একটা পুলিশ প্রশাসন বলে ব্যাপার তো থাকতো। একটা পার্টিকুলার জায়গাতে সেটা যতই ইন্টারন্যাশনাল সেন্টার হোক না কেন, সেটাকে মিলিটারি দিয়ে ঘিরে রেখে দুর্গাপুজো করতে হচ্ছে। কতটা সেন্সিটিভ সিচুয়েশন, কতটা ডেঞ্জারাস সিচুয়েশন না হলে এটা হতে পারে না। সব মিলিয়ে একটা ব্যাপার কিন্তু পরিষ্কার হয়ে গেল, সেটা হচ্ছে এই মোহাম্মদ ইউনূস মানুষটা সারা পৃথিবীতে যতই বলুন, যতই চেঁচামেচি মানে গলা ফাটান না কেন যে বাংলাদেশে সব কিছু একদম ঠিকঠাক আছে, কানুন কা রাজ চল রা হ্যায়, এরম গোছের একটা ব্যাপার, ব্যাপারটা কিন্তু সম্পূর্ণ ভুল। এই চিঠিটা এবং এই চিঠির এই লাইনটা বিশেষ করে আমি পুরো অংশটাই বলছি, চিঠিটাকে আমি ভাগ করে সেখানকার লাইনগুলোকে অ্যানালিসিস করে আমি আলাদা করে রেখেছি। শুধু এই চিঠিটা প্রমাণ করছে যে আজকের বাংলাদেশ কোন পথে এগোচ্ছে এবং কি ভয়ানক সিচুয়েশনের মধ্যে দিয়ে বাংলাদেশ যাচ্ছে। সবশেষে একটা কথা বলে শেষ করি। আমি অত্যন্ত সাধারণ মানুষ, আমি রাজনীতি, অর্থনীতি, কূটনীতি বা আন্তর্জাতিক সম্পর্ক কিছুই বুঝি না, কিন্তু আমি একজন ভারতীয় নাগরিক হিসেবে আমি আমার সরকারের কাছে, আমার ভারত সরকার হোক বা পশ্চিমবঙ্গ সরকার, আমি জানি না কার আন্ডারে পড়ে ব্যাপারটা, আমি সেই আমার সরকারের কাছে অনুরোধ করব যে বাংলাদেশের যা পরিস্থিতি তাতে ভারতের মানে ভারত কেন্দ্রিক বা ভারত সম্পর্কিত যে সমস্ত সংগঠনগুলো বাংলাদেশে আছে তাদের নিরাপত্তার ব্যবস্থাটা আমার মনে হয় ভারত সরকার নিশ্চয়ই করছেন, সে ব্যাপারে ভাবছেন। সেই ব্যাপারে যদি তারা আরও একটু দ্রুত সচেষ্ট হন আমার মনে হয় ভালো হবে। কারণ খুব খারাপ লাগছে এটা ভেবে যে বাঙালির প্রাণের পুজো, ওপারে যারা থাকে তারাও তো বাঙালি, বাঙালির প্রাণের পুজো। আজকে ভেবে দেখুন কলকাতা শহরে এই দুর্গাপুজো নিয়ে কত কি হয়, কত আলোর রোশনাই, কত কোটি কোটি টাকার ইনভেস্টমেন্ট, কত মানুষ দূর দূর থেকে আসেন সে ঠাকুর দেখতে। আমরা সবাই আনন্দে মেতে উঠি এই এই পুজোটাকে কেন্দ্র করে। আর মাত্র কয়েকশো কিলোমিটার দূর হয়তো আর একটা শহর ঢাকা, সেখানে দুর্গাপুজো করতে গেলে মিলিটারি ডেকে পাঠাতে হচ্ছে। ভাবুন তো কি কি প্যাথেটিক সিচুয়েশন না হলে এটা হয় না। ভগবানের কাছে প্রার্থনা করি এই সিচুয়েশন যেন খুব তাড়াতাড়ি মিটে যায় এবং এই গোটা উপমহাদেশে শান্তি ফিরে আসুক, মানুষ যেন তার স্বাভাবিক অধিকার নিয়ে বেঁচে থাকতে পারে। সবাই ভালো থাকবেন, পরের পর্বে আবার দেখা হবে। নমস্কার।